আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা অনেকেই জানতে চেয়েছেন, আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন আপনারা জানতে চেয়েছেন যে স্পেনে আসার পরে যে একটা অ্যাড্রেস খুলতে হয়, এমপাদ্রোনামিয়েন্তো খুলতে হয়, এই জিনিসটা আসলে কি, এটা কেন খোলা লাগে এবং এটার তাৎপর্যটা কি, তো সেই বিষয়ে আজকে আলোচনা করবো। আমার অনেক ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন অনেকেই জানতে চেয়েছেন, যারা স্পেনে থাকেন তারা তো জানেনই, তো যারা স্পেনের বাইরে থাকেন বা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে থাকেন তারা আসতেছেন বা এই সম্পর্কে এই অ্যাড্রেস সম্পর্কে বা পাদ্রোনামিয়েন্তো সম্পর্কে আইডিয়াটা থাকলে আপনাদের অনেক ভালো হয়, আপনারা জানতে পারেন আর কি, ব্যাপারটা সহজ হয়। তো ভিউয়ার সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনেকেই যেমন আমার সাথে কথা বলতে চান, আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। সবাই বোঝার চেষ্টা করবেন দয়া করে। তো ভিউয়ার্স এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে যেমন স্পেনে যারাই আসে সবাই আসার পরে একটা অ্যাড্রেস খুলতে হয় বা একটা এমপাদ্রোনামেন্তো বলে এই দেশে, এই দেশে বলে এমপাদ্রোনামেন্তো বা অনেকে বলে ডোমিসিলি, বা যেমন ফ্রান্সে বলে ডোমিসিলি, বা ইংলিশে যেটা বলে অ্যাড্রেস, বা বাংলায় ঠিকানা, যে যেখানে থাকেন তার ঠিকানা, যে আপনি এই দেশে আসছেন, আসার পরে আপনি এই দেশে কোথায় অবস্থান করতেছেন বা কোথায় থাকতেছেন। তো এই জিনিসটা, এই অ্যাড্রেসটা খুবই গুরুত্বপূর্ণ। যারা স্পেনে কাগজ বানাইতে চান, যে কোনো মানুষ স্পেনে কাগজ বানাইতে হইলে প্রথমে এই অ্যাড্রেসটা ওপেন করবেন। তো অ্যাড্রেসটা ওপেনের অনেক নিয়ম আছে, অনেক সিনডোমিসিলি আছে, মানে নানান টাইপের আছে এই অ্যাড্রেসটা। যেমন সবচেয়ে ইজি যেটা, যদি কোনো বা কারো বাসা পরিচিত করতে পারেন সেটা সবচেয়ে ভালো। এবং এছাড়া রেড ক্রস আছে, নানান জায়গা আছে, অনেক সময় লাগে, দেরি হয়। তো সেই ব্যাপারে আলোচনা আরেকদিন করব। তো এখন ঘটনা হয়েছে, আপনারা এই দেশে আসার পরে এই অ্যাড্রেসটা প্রথম খুলবেন। অ্যাড্রেসটা খোলার পরে প্রথমে আপনাদের গণনা করা হয় যে আপনি যেদিন থেকে আজকে থেকে অ্যাড্রেস খুলছেন, এক্সাম্পল উদাহরণস্বরূপ আমি বলতেছি, আপনারা মনে করেন আজকে খুলছেন অ্যাড্রেস, আজকে থেকে গণনা হবে আপনি স্পেনে আছেন। আজকে থেকে প্রায় চব্বিশ মাস পরে আপনারা এই দেশে কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এটা এটা হচ্ছে এক নাম্বার লিগেল হওয়ার এক নাম্বার রাস্তা। আচ্ছা গেল। এছাড়া এই অ্যাড্রেস হচ্ছে একটা সরকারি সরকারি প্রসেসিং বা সরকারি একটা অনুমোদন। যেমন আপনি এই দেশে আছেন, সরকারিভাবে গণনাকৃত, আপনি এই বাসাটাতে থাকেন, এই তো নাম্বার ফ্ল্যাটে থাকেন, তো এই অ্যাড্রেস হলে আপনি এই দেশে চিকিৎসা করতে পারবেন, সরকারি বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে পারবেন, বিভিন্ন দাপ্তরিক কাজ যেগুলো আছে সেগুলোতে আপনি এই অ্যাড্রেস অ্যাড্রেসের যে কপিটা, এই কপিটা কাজে লাগবে। বা আপনাদেরকে এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাকে ধরলো, ধরার পরে আপনি কী করবেন, কি দেখাবেন, আপনার ডকুমেন্টস কি, এইটি আপনার মেইন ডকুমেন্টস, এই অ্যাড্রেসটা আপনার মেইন ডকুমেন্টস, সেটা দেখাবেন যে আপনি কোথায় থাকেন, আপনি কোন এলাকাতে থাকেন, বার্সেলোনা থাকেন না মাদ্রিদ থাকেন না ভ্যালেন্সিয়া না সেভিয়া, কোথায় থাকেন। তা এই যে পাদ্রন যে এলাকার হবে সেই এলাকায় আপনারা থাকেন, গেল।
তো সুতরাং যারাই এই অ্যাড্রেস ছাড়া ঘোরাঘুরি করবেন এই দেশে, এটা খুবই বিপজ্জনক। ভিউয়ার্স বুঝতে পারছেন, আপনারা যারা এই দেশে আসবেন, আসার পরে অ্যাড্রেস ছাড়া ঘোরাঘুরি করবেন না। যদি আপনাদের অন্য দেশের টিআরসি থাকে বা অন্য দেশের পারমিশন থাকে, ইউরোপের অন্যান্য দেশের, বা অল্প দিন আছে, অনেকের এরকম দেখছি এক মাস আছে, দেড় মাস আছে, দুই মাস আছে বা ছয় মাস আছে, তারা আইসা ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা ছাড়া। কিন্তু যাদের এই ধরনের পারমিশন মেয়াদ শেষ হয়ে গেছে বা এই ধরনের টিআরসি যাদের নাই, তো এই দেশে আইসা বেশি ঘোরাঘুরি আপনারা করবেন না। এবং এই অ্যাড্রেসটা এতই গুরুত্বপূর্ণ, কারণ একটা আপনি একটা দেশে আছেন, স্পেনে আছেন, স্পেনের ঠিকানাটা বহন করে, যেমন আপনার পরিচয় বহন করে, আপনি কোথায় আছেন, কোন বাসার মধ্যে থাকেন, কোন প্রভিন্সিতে থাকেন, কোন এলাকাতে আপনি থাকেন, সেটার পরিচয় একমাত্র এই অ্যাড্রেসের মাধ্যমে হয়। অ্যাড্রেস করার যেদিন করবেন, যে কি যে অফিস থেকে করবেন সেই অফিসে আপনাকে দুইটা বা তিনটা কপি দিয়ে দেয়, অরিজিনাল কপি। এই কপিটা আপনি ফটোকপি করে আপনার সাথে রাখবেন, অথবা অরিজিনাল কপি আপনার পকেটে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এটি আপনার আসল ঠিকানা। তো সুতরাং এই অ্যাড্রেস ছাড়া কিন্তু আপনি চিকিৎসা করাইতে পারবেন না। এই দেশে অ্যাড্রেস করার পরে এই অ্যাড্রেসের কপি দিয়ে আপনি চিকিৎসা করাইতে পারবেন, যদি না থাকে চিকিৎসা করাইতে পারবেন না। লাইব্রেরি কার্ড বানাইতে পারবেন এই অ্যাড্রেস দিয়ে। তারপরে আপনি আরও অন্যান্য যে সমস্ত কিছু কিছু কাজ আছে সেই কাজগুলো করতে পারবেন। এবং আপনি এটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এই মিউনিসিপ্যালে আপনি থাকেন, এই অ্যাড্রেসটা যেই মিউনিসিপ্যাল মানে যেই এরিয়াতে, সেই এরিয়াতে আপনি থাকেন, মানে সেই এরিয়ার বাসিন্দা আপনি, এক কথা মানে অস্থায়ী বাসিন্দা, ঠিক আছে? তো সুতরাং এইটার উপরে বেস করে আপনি একসময় কাগজ হবে, একসময় পাসপোর্ট হবে, একসময় সব কিছু হবে, মেডিকেল কার্ড আসবে। এবং বিভিন্ন আপনি দেখা গেছে এক জায়গায় এই আপনার নামে কেউ পাঠাইছে কোনো কাগজপত্র বা ডকুমেন্টস, দরকারি দরকারি কাগজপত্র, আপনার এই ঠিকানা মতন বাসায় চলে আসবে। তো সুতরাং বুঝতেই পারছেন এই অ্যাড্রেসের গুরুত্ব কিন্তু অত্যন্ত। তো সুতরাং যারাই যেমন এই জিনিসটা আগে আগে মাগনাই পাওয়া যেত, অনেক আগে, আরও দুই চার পাঁচ বছর আগে মাগনা পাওয়া যেত। কারণ পর্তুগাল বন্ধ হয়ে যাওয়ার পর, নানান দেশ বন্ধ হয়ে যাওয়ার পর এই জিনিসটার উপরে একটা প্রভাব সৃষ্টি হয়েছে। এটা কি বলবো আর, যাক এই কথা বলে লাভ নাই। তো এখন আপনারা যারা এই স্পেনে আসবেন বা ভবিষ্যতে আসতেছেন বা প্রসেসিং যারা আপনারা করতেছেন, অবশ্যই আপনারা এই অ্যাড্রেসটা কনফার্ম করে রাখবেন, বা আপনার পরিচিত যদি কেউ থাকে বা এই যে যেভাবে হোক আপনাদের যদি স্পেনে কেউ পরিচিত থাকে বা কোনো আত্মীয় স্বজন থাকে, তাদের মাধ্যমে হোক বা যেভাবে হোক আপনারা এই অ্যাড্রেসটা কনফার্ম করে আসবেন এই দেশে। কারণ এটা কনফার্ম করে আসলে এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকলে অনেক আগায় রইলেন। যেমন কোনো মানুষ যদি এখানে আসে এই অ্যাড্রেস ছাড়া বা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া, তাহলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে।
যেই তারিখে করে দেওয়া হবে এবং এই অ্যাড্রেস কারা দেয় বা কীভাবে করবেন সেটার জন্য আপনাকে টাইম দিতে হবে এখানে। বা আপনারা যদি এই রেড ক্রসও করেন বা রেড ক্রসে যদি করেন, রেড ক্রসে করলে সময় দিতে হবে, তাদের কাছে যাইতে হবে, তারা আসবে, ইনভেস্টিগেশন, যাচাই বাছাই অনেক কিছু হয়। তো সুতরাং এই সমস্ত জিনিস আপনাদেরকে এই জন্য অপেক্ষা করতে হবে। তো সুতরাং যারা এই দেশে এসে অ্যাড্রেস বানাইবেন এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা বানায় রাখবেন বা আগে থেকে প্রসেস করে রাখবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। অ্যাড্রেস বা empadronamiento গুরুত্ব অপরিসীম এই স্পেনের কাগজ করার জন্য, এটার কোনো ই নাই, এটার কোনো অপশন নাই। তো সুতরাং আপনারা যারাই এটা করতেছেন ধন্যবাদ সবাইকে জানাচ্ছি এই অভিনন্দন যারা করছেন। আর অবশ্যই এই Zuyel ahmed Spain এই চ্যানেলে এ টু জেড সকল তথ্য কিন্তু আমি তুলে ধরি, এই স্পেনের সকল খুঁটিনাটি কিন্তু এগুলা কিন্তু আমি তুলে ধরি আমার এই চ্যানেলে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, কোন সিটি থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। জানা সবাই জানান। তারপর আমি ফর্মালিটিস বললাম আর কি। অনেক ভাই সাউথ আফ্রিকা থেকেও, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, নানান দেশ থেকে, মধ্যপ্রাচ্য থেকে, না মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে, নানান দেশ থেকে আমার এই ভিডিওগুলো আপনারা দেখেন এবং কমেন্ট করেন, সেটা আমি জানি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার নাম্বার আমি আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।